আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আবার ঈদ কালেকশন নিয়ে। এবারে থাকছে ঈদ কালেকশনের মধ্যে যারা খাস পর্দা মেনটেন করে একটি প্রোডাক্ট পারচেজ করতে চান, তার পাশাপাশি খুবই গর্জিয়াস একটি আউটলুকও ধরে রাখতে চান, তাদের জন্য খুবই চমৎকার মানহা সেটের আপডেট। মানহা সেটটা বছরের শুরু থেকে আমরা দুবাই চেরি ফেব্রিক্সের উপরে চার পার্টের একটি সেট দিচ্ছি, যেটা অথেন্টিক অরিজিনাল। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখে দিব এই মানহা সেটের খুবই চমৎকার এবং কিউট একটি হেজাবের পোর্শন। একটি রেডি হিজাব থাকবে, যেটা সাইজের ডিস্টেন্স থাকবে, ফ্রন্ট সাইডটা শর্ট হবে, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং হবে। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হিজাবটা থাকবে, যেটার ফ্রন্ট সাইডে কিন্তু স্লিভসের পোর্শনটুকু কোনোই পর্যন্ত কাট করা থাকবে দুইটা পাশে। এখানে খুবই কিউট একটি বাটারফ্লাই পেয়ে যাবেন এবং লুফ থাকবে, দেখতে পাচ্ছেন। থুতনিতে থাকবে এলাস্টিক, যেটা হচ্ছে ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য এখানে আমরা লুফ দিয়ে রেখেছি এবং কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপ। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের এই রেডি হিজাব এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের খুবই কিউট এই শর্ট আভায়াটা, দেখতে পাচ্ছেন। এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একদমই সেম সাইজের হবে। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন সুইং করে পার্মানেন্ট ভাবে এখানে রাফেল রয়েছে, যেটা কিন্তু ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা হচ্ছে কাট করা, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। স্লিভসটা হচ্ছে সুইংলেস। সাইজ আমরা রেখেছি ফিফটি, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার ইনার হিসেবে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন এটা কতটা বড় ঘেরের। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্মুথ এই জিপারটা এখানে দেওয়া থাকবে এবং সাথে লুপ থাকবে, চাইলে বডি ফিটিং করে যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারেন। স্লিভসের পোর্শনটাও খুবই চমৎকার, এখানে দেখতে পাচ্ছেন দুইটা প্রিমিয়াম স্ল্যাব বাটন দেওয়া রয়েছে এবং এখানে রাফেলের একটি লেয়ার রয়েছে। খুবই কিউট এটা স্লিভসের পোর্শন, চারটা সাইজই পাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং এটাকে যারা খাস পর্দা হিসেবে ওয়্যার করতে চান তাদের জন্য রয়েছে থ্রি লেয়ারের এই নেকআপ সেট। নেকআপ সেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে তিনটা লেয়ার রয়েছে, ফ্রন্ট সাইডে একটি লেয়ার, ব্যাক প্যানেলে দুটি লেয়ার। একটি লেয়ারকে সামনে এনে রেখে আপনারা কিন্তু চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। এটা হচ্ছে থ্রি পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের নেকআপ সেট এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এই তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ড, একটি শর্ট আভায়া এবং হচ্ছে খুবই কিউট একটি রেডি হিজাব। চারটা পার্ট মিলিয়ে এই মানহা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়। হতে পারে এটার প্রাইসে আমরা একশো দুশো টাকা ডিসকাউন্ট এবং হচ্ছে সস্তা কোনো গিফট দিচ্ছি না আপনাদের। প্রোডাক্টটা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক, যেটা কিন্তু আপনারা নিজেরাই ইনশিওর হয়ে আমাদের লোকেশনে এসে চেক করে পারচেস করতে পারেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট।
সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। হোম ডেলিভারির ক্ষেত্রেও কিন্তু আপনি আপনার প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে ঈদ কালেকশনে খাস পর্দাশীল মানহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরও বেশ কয়েকটা হুডি সেট আমরা লঞ্চ করবো এবার ঈদ কালেকশনে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।